কখনো কখনো অপূর্ণতা রয়ে যায় কোনো এক দুর্ভেদ্য উপন্যাসে, অসম্পূর্ণ প্রকাশের দ্বন্দ্ব থেকে যায় ইচ্ছে অনিচ্ছের ভেলায়। কখনো অনিচ্ছা ভাঙানোর চেষ্টা চলেনি সেথায়। ঠিক ঠিক কতটা গল্প জমা পড়ে থাকে এই কঠিন কোমল মোমের মতো মনে, তা কি কখনো কেউ জানতে পারে? জীবনের পথে কালো মেঘের তরে অস্পষ্টতা যেন ভেসে আসে কল্পিত আকাশে, আবার তা সরে যায় মায়া, মূঢ়তা, অক্ষরেখার মেঘ আমারই কল্পিত আকাশ থেকে। দিন শেষে আমারও না বলা কথা কিছু রয়ে যায় হৃদয় গহীনে, তা কাউকে বলতে নাহি পারা যায়। একান্তেই দুঃখ বসে যাই নির্ঘুম রাতে দীর্ঘশ্বাসের সাথে। তখন রাত পুড়িয়ে দুঃখ লিখি, চোখের কোণে জল জমিয়ে মুছতে গেলেই উথলে উঠি। আমি আসব, হ্যাঁ আমি আসব ফিরে আবার তোমাদের এই উপন্যাসের শহরে। খুঁজে নেব প্রতিটি বৃষ্টির ফোঁটার কথা, হয়তোবা ফুলের সোয়াশে প্রজাপতি হয়ে। হ্যাঁ হ্যাঁ আবার আসব তোমার চুলের খোপায়।